কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। আর এই দিনগুলোতে নিজেদের একটু আনন্দ দিতে আমরা কত কিছু করে থাকি, শুধুমাত্র আর পাঁচটা সাধারণ দিনের থেকে এই দিনটাকে একটু অন্যরকম করে তোলার জন্য, এক মুঠো আনন্দ উপভোগ করার জন্য। নিরানব্বই শতাংশ মানুষ উৎসবের দিনগুলোতে হেলথকে ভুলে গিয়ে নিজেদের পছন্দকেই অগ্রাধিকার দেয়। এর ফলে দীর্ঘদিনের মেহনতের ফল নষ্ট হয়ে যায়। বিগত দিনের কষ্টকর ডায়েট, প্রতিদিনের ঘাম ঝরানো ব্যায়াম, নিজের লক্ষ্যে অনড় থাকার মনোভাব, সব কিছু একদিনেই বিফলে চলে যায়। কিছু মানুষ আবার এই উৎসবের দিনগুলোতে সঠিকভাবে এনজয় করতে পারেন না তাদের বিভিন্ন হেলথ চ্যালেঞ্জেস থাকার জন্য। এই সব কিছু ঘটে শুধুমাত্র আমাদের বিষয়ভিত্তিক জ্ঞানের অভাবের জন্য। তবে কোনো বিষয় না জানাটা ভুল নয়, শেখার বা জানার ইচ্ছা না থাকাটা অবশ্যই ভুল। আজকে আমি এই ভিডিওতে আপনাদের শেখাবো কিভাবে আপনি যে কোনো উৎসবে হেলথকে প্রায়োরিটি দিয়ে এনজয় করতে পারবেন। আমি যা বলবো তা সবটাই আমি নিজে মেনে চলি এবং সকলকে মেনে চলতে সাহায্য করি। আপনি যদি হেলথ কনসাস হন তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি কি আজ আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। প্রথমেই জানাই আমার সকল বন্ধুদের শুভ বসন্ত উৎসবের শুভেচ্ছা। আশা করি আপনি এই বসন্ত উৎসবে খুব খুব আনন্দ করেছেন। আর পাঁচটা উৎসবের মতো উৎসব আসে এবং চলেও যায়, শুধু রয়ে যায় তার প্রভাব, মানে আপনি কিভাবে দিনটি উদযাপন করেছেন তার উপর নির্ভর করে। আপনি যদি শুধুমাত্র আপনার আনন্দ উপভোগকে মাথায় রেখে দিনটি উদযাপন করেন তার পরিণতি একরকম হবে। আবার আপনি যদি স্বাস্থ্যকে গুরুত্ব দিয়ে সঠিক পরিকল্পনা করে দিনটি উদযাপন করেন তবে তার পরিণতি অন্যরকম হবে। সবটাই আপনার হাতে। আমি কিন্তু প্রতিটা উৎসব সঠিকভাবে হেলথকে প্রায়োরিটি দিয়ে পরিকল্পনা করে থাকি। এবারে দোল বা হোলিও তার অন্যথা হয়নি। প্রতিবারের মতো এবারেও আমি আমার পরিবার, বন্ধুবান্ধব, প্রতিবেশী, আমার কিছু ছাত্রদের পরিবারবর্গকে নিয়ে দারুণ মজা করে সকাল থেকে রাত পর্যন্ত কাটিয়েছি। এই দিন আমরা সব কিছুই করেছি হেলথকে মাথায় রেখে। আমি একজন ওয়েলনেস কোচ হিসাবে সবসময় চেষ্টা করি শারীরিক, মানসিক, সামাজিক, আধ্যাত্মিক এবং অর্থনৈতিকভাবে সকলকে সুস্থ রেখে কিছু করানোর। এবারেও আমরা এই সকল দিকগুলোর সুস্থতা মাথায় রেখে দোলের দিনটি পরিকল্পনা করেছিলাম। আপনি হয়তো ভাবছেন এটা আবার কিভাবে সম্ভব? তাহলে চলুন জেনে নিই কী করেছিলাম। যেহেতু খাবার আশি শতাংশ আমাদের শরীরকে ভালো রাখে, তাই দোলের দিন সকাল থেকে রাত পর্যন্ত আমরা হেলদি মেনু রেখেছিলাম। সকালে ছিল fruit salad, mid morning snacks হিসাবে রেখেছিলাম প্রোটিন শরবত, দুপুরের খাবারে ছিল রায়তা, স্যালাড, ভাত, ডাল এবং মাছ, বিকেলে স্ন্যাক্স হিসাবে চিকেন তন্দুরি, টিক্কা এবং রাত্রে ছিল স্যালাড, মিক্স ফ্রাইড রাইস, দু পিস করে মাটন রেজালা, ফ্রুট চাটনি, সেঁকা পাঁপড় ও সুগার ফ্রি মিষ্টি একটা করে। এই সব কিছু করা হয়েছিল খুব অল্প তেল মশলা দিয়ে। সাথে আমরা কোনো কেমিক্যাল রং ব্যবহার না করে ভেষজ আবির ব্যবহার করেছিলাম।
মানসিকভাবে সুস্থ থাকার জন্য সব বয়সের মানুষদের আনন্দ দিতে গোটা দিনে বিভিন্ন অ্যাক্টিভিটি রাখা হয়েছিল। গান, নাচ, খেলা, গিফট সেরিমনি ইত্যাদি। অংশগ্রহণ করা প্রতিটি মানুষ একে অপরের সাথে পরিচিত হয়েছেন, নিজেদের নাম্বার শেয়ার করেছেন, একে অপরকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছেন। সাথে আমরা ওই দিনে সবাইকে অনুভব করিয়েছিলাম উনি আমাদের ফ্যামিলির একজন। আর এই ফ্যামিলির নাম রাখা হয়েছিল রামধনু। আর প্রত্যেককে ফ্যামিলির নাম লেখা একটি করে টি শার্ট দেওয়া হয়েছিল পরার জন্য, যাতে সামাজিকভাবে সবাই একে অপরের সঙ্গে মিলিত হয়। আধ্যাত্মিকভাবে সুস্থ থাকার জন্য বসন্তকালে দোল কেন হয়, তা বৈজ্ঞানিকভাবে স্বাস্থ্যের জন্য কেন উপকারী এবং কিভাবে দোল উৎসব শুরু হয়, এই সব কিছু সকলকে জানানো হয় এবং বলা হয় আজকের এই দিনে আপনি উপস্থিত হতে পারার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে দিনটি শুরু করুন। এই দিন সম্পূর্ণ ইভেন্টটা ফ্যামিলি পিকনিক বলে জানলেও পিকনিকের মতো সবার থেকে সমান চাঁদা নেওয়া হয়নি। কিছু ব্যক্তি ওই দিন স্বেচ্ছায় তাদের সামর্থ্য অনুযায়ী অর্থ ডোনেশন দিয়েছেন এবং বেশ কিছু ব্যক্তি আমন্ত্রিত হয়ে উপস্থিত হয়েছেন। কে কত সাহায্য করেছিলেন তা সম্পূর্ণ গোপন ছিল, ফলে কেউ কখনো অনুভব করেননি আমি কম সাহায্য করেছি অথবা সাহায্য করতে পারিনি। অর্থনৈতিকভাবে কারোর মধ্যে কোনো অনুশোচনা ছিল না, ফলে অর্থনৈতিক সুস্থতাও আমরা এইভাবে প্রদান করেছি। এইভাবে আমরা পুরো দিনটা ওয়েলনেস এবং ফেস্টিভ্যালকে ব্যালেন্স করে আনন্দে কাটিয়েছি। এবার নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন উৎসবের দিনগুলোতে হেলথকে মাথায় রেখে কীভাবে প্ল্যানিং করবেন। তো আমি Rudra Shee, professional wellness coach, বিগত চোদ্দ বছর ধরে মানুষকে হেল্প করছি কিভাবে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকা যায়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডিসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন আর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।